narisongskarcommission যেটা বলতে চাচ্ছে যে আমাদের চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতার ক্ষেত্রে শালীনতা এবং নৈতিকতা কোনো ফ্যাক্ট না। আমরা যদি আমাদের চিন্তা এবং বাক স্বাধীনতায় শালীনতা এবং নৈতিকতার চর্চা না করি তাহলে বিশেষ কোনো সমস্যা নেই, এবং আমরা যদি আমাদের চিন্তা এবং বাক স্বাধীনতায় শালীনতা নৈতিকতা পরিপন্থী কোনো কাজ করে থাকি তাহলে সংবিধান আমাদের বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারবে না। এটার সাথে আমি তীব্রভাবে বিরোধিতা পোষণ করছি। আমরা জানি যে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা পরিবারে, রাষ্ট্রে শালীনতা এবং নৈতিকতার ভিন্ন ভিন্ন স্ট্যান্ডার্ড আছে, কিন্তু আমরা যদি সাধারণভাবে শালীনতা এবং নৈতিকতাকে সংজ্ঞায়িত করতে চাই, যা ভালো, যা উত্তম, যা গ্রহণীয়, তাই হচ্ছে শালীনতা এবং নৈতিকতা। আর যে স্ট্যান্ডার্ডটা বর্জনীয়, অনুত্তম, সেটাই হচ্ছে অশালীন, অনৈতিক। তো নারী সংস্কার কমিশনের মতে আমরা যদি শালীনতা এবং নৈতিকতাকে কোনো ফ্যাক্ট হিসেবে না ধরি তাহলে কি হবে? এই যে সামাজিক মূল্যবোধ আছে, সমাজ ভেদে, ব্যক্তি ভেদে, পরিবার ভেদে, রাষ্ট্র ভেদে কিছু স্ট্যান্ডার্ড আছে, এই স্ট্যান্ডার্ডগুলোকে সুস্পষ্টভাবে অবমাননা করা হচ্ছে। এবং এখানে উল্লেখিত আরেকটা বিষয়ে উক্ত অনুচ্ছেদে বলা হয়েছে জনশৃঙ্খলার স্বার্থে। আমি প্রশ্ন করতে চাই, আমরা যদি আমাদের চিন্তা, আমাদের বিবেক এবং আমাদের বাক স্বাধীনতায় শালীনতা এবং নৈতিকতার চর্চা না করি তাহলে কি আদৌ জনশৃঙ্খলা রক্ষা সম্ভব? ফলস্বরূপ কি হবে যদি তাদের এই প্রস্তাব পাশ হয়ে যায়, যদি তাদের এই প্রস্তাব সমাজে গ্রহণীয় হয়, তাহলে কি হবে? আমাদের যে সামাজিক মূল্যবোধ আছে, সামাজিক মূল্যবোধের অবক্ষয় হবে, পারস্পরিক শ্রদ্ধাবোধ বিনষ্ট হবে, পারস্পরিক সম্পর্ক নষ্ট হবে, মানহানি, মানহানির মতো ঘটনা ঘটবে, অশ্লীলতার প্রসার ঘটবে, যা আমাদের সমাজকে কি করে তুলবে, একটা অরাজক অবস্থার মধ্যে নিয়ে যাবে, যেটা কোনোভাবেই কাম্য নয়। সুতরাং আমি আমার অবস্থান থেকে নারী সংস্কার কমিশনের এই সুপারিশটিকে, যে শালীনতা এবং নৈতিকতা শব্দ বাদ দিতে হবে, তীব্র বিরোধিতা করছি এবং নিন্দা প্রকাশ করছি, কারণ এটার ইমপ্লিমেন্ট আমাদের সমাজকে একদম বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে নিয়ে যাবে। দ্বিতীয়ত আমি যে বিষয়টির উপর ফোকাস করতে চাচ্ছি, আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় বক্তারা এই বিষয়টি নিয়ে কিছুটা কথা বলেছেন, আমি তাও আমার মতামত প্রকাশ করছি একজন ছাত্রী হিসেবে। আমার মনে হয়েছে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের বিভিন্ন জায়গায় নারীর পারিবারিক ভূমিকাকে অনেক বেশি অবমাননা করা হয়েছে এবং যে অবমাননার মাধ্যমে তারা পারিবারিক ব্যবস্থাগুলোকে ভেঙে দেওয়ার জঘন্য ষড়যন্ত্র করছে। আমরা যদি প্রতিবেদনের উনত্রিশ পৃষ্ঠায় যাই, সেখানে একটা কথা এভাবে আছে, দেশ ও সমাজের চোখে নারী এখনো অধস্তন অসম অধিকারের ধারক। এর পেছনে রয়ে গেছে নারীকে চিরচারিত ভূমিকায় দেখার প্রবণতা। নারীর নানাবিধ অর্জন সত্ত্বেও নারী সর্বোপরি মা, স্ত্রী ও কন্যা। কি আশ্চর্য! নারীরা আসলে নারীদের সার্বজনীন পরিচয়কে এভাবে অবমাননা করতে পারে? একজন নারীর নারীত্বের পরিচয় হচ্ছে সে স্ত্রী হবে, সে মা হবে, সে একজন কন্যা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি narisongskarcommission স্বয়ং নারীদের নারীত্বকে অবমাননা করছে। আমরা যদি প্রতিবেদনের একাশি নম্বর পৃষ্ঠায় যাই, সেখানে বলা হয়েছে রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতা সমূহের মধ্যে উল্লেখিত হয়েছে পারিবারিক বাধা, নারীর গৃহস্থলীর কাজ ও পরিবারের প্রত্যাশা। একজন নারী অবশ্যই তার যোগ্যতার বলে প্রয়োজনের সাপেক্ষে রাজনীতিতে অংশগ্রহণ করার অধিকার রাখেন, কিন্তু তার রাজনীতিতে অংশগ্রহণের সাথে তার পারিবারিক ভূমিকাকে কেন সাংঘর্ষিক হিসেবে দেখা হলো? এটা কি সুস্পষ্টভাবে একজন নারীর মনে পরিবার বিমুখ চিন্তা চেতনা ধারণ করার একটি ষড়যন্ত্র নয়? একই পৃষ্ঠায় বলা হয়েছে রাজনীতিতে প্রবেশ করতে পারলেও পারিবারিক ও সামাজিক দায় দায়িত্ব থেকে রেহাই নেই। কি আশ্চর্য কথা! একজন নারী তার যোগ্যতা বলে রাজনীতিতে প্রবেশ করলো, তাই বলে কি তার কোনো পারিবারিক দায়িত্ব নেই, তার কোনো সামাজিক দায়িত্ব নেই? আমাদেরকে তার পারিবারিক সামাজিক দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিতে হবে? ধরে নিলাম একজন নারী রাজনীতিতে অংশগ্রহণ করলেন এবং আমরা তাকে তার পারিবারিক এবং সামাজিক দায় দায়িত্ব থেকে মুক্ত করে দিলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনি যে রাজনীতিতে অংশগ্রহণ করলেন, কিছু যোগ্যতা অর্জন করলেন, কার জন্য কাজ করবেন? তিনি তো সমাজের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি তো পরিবারের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি কাজ করবেন কার জন্য? পরবর্তীতে বলা হয়েছে নব্বই পৃষ্ঠায় আপনারা যদি দেখেন, সেখানে বলা হয়েছে প্রাথমিকভাবে নারীদের গার্হস্থ্য সন্তান লালন পালনের দায়িত্ব বহন করতে হয়, যা তাদের কর্মজীবনে অংশগ্রহণের উপর প্রভাব ফেলে। একশো বাইশ পৃষ্ঠায় বলা হয়েছে নারীদের যে সামাজিক ও পারিবারিক ভূমিকা পালন করতে হয় তাতে তারা কর্মক্ষেত্রে পুরুষের তুলনায় কম সময় দিতে পারে।
পুরুষের তুলনায় নারীরা অবৈতনিক কাজের জন্য তিন গুণ বেশি সময় ব্যয় করেন। সন্তান লালন পালনের জন্য নারীদের চাকরি থেকে বিরতি নিতে হয় বা অপ্রতিষ্ঠানিক কাজে যুক্ত হতে হয়। এসব কারণে নারীরা কর্মক্ষেত্রে বা ব্যবসায় পিছিয়ে পড়ে। বারংবার একজন নারীর সন্তান লালন পালনকে তার ব্যবসা, তার রাজনীতি, তার কর্মজীবনের সাথে সাংঘর্ষিক হিসেবে প্রমাণ করার মাধ্যমে একজন নারীর নারীত্বের পরিচয়কে অবমাননা করা হচ্ছে। একজন নারীর বৈশিষ্ট্যই হচ্ছে সে মা হবে, একজন নারীর মহত্ব মা হওয়াতে, কিন্তু এখানে সন্তান লালন পালনকে তার প্রতিবন্ধক হিসেবে দাঁড় করানো হয়েছে। এবং